Gee, that's some sort of power. Oh, he's trapped him, he's backed, he's got, got through everything. He has just beaten him neck and crop and at the
বাংলাদেশে না এসে সাকিব আল হাসান চলে গেছেন একবার অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশ খেলতে। সেখানে অসাধারণ বোলিং করেছেন সাকিব আল হাসান। প্রথম ওভারে উইকেট নিয়েছেন সাকিব আল হাসান, যেখানে একবার হতবাক হয়ে গেছে ব্যাটসম্যান পর্যন্ত। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই number one allrounder Shakib Al Hasan. যেখানে দেখা যায় সাকিব বল করছেন, কিন্তু তার বল খেলতেই পারছে না সেই ব্যাটসম্যানটি। প্রতিটা বলে একবারে তার মাথা ঘুরে যাচ্ছে। যখন পরবর্তী বল খেলতে যাবে সেটিও খেলতে পারছিল না ব্যাটসম্যান, ডাইরেক্ট একবার প্যাডের মধ্যে লেগে যায়, আর এতেই হতাশ হয়ে যায় ব্যাটসম্যান। আর সাথে সাথে জাউর দিয়ে ওঠে সাকিব আল হাসান। এরপর যেটা হয় সেটি একবারে তাক লাগানোর মতো, যেখানে পঞ্চম নম্বর বল বল করে যান সাকিব আল হাসান, আর বল করার সাথে সাথেই সেই স্ট্যাম্প একবার উড়িয়ে দেয় সাকিব। হতবাক হয়ে তাকিয়ে তাকিয়ে ব্যাটসম্যান পর্যন্ত স্ট্যাম্পের দিকে, এটা কি হলো নিজে বুঝতে পারছেন না। এরপর বাঘের মতন গর্জন দিয়ে পুরো স্টেডিয়ামকে একবারে আগুন ধরিয়ে দেন সাকিব আল হাসান। যেখানে একটু পর সকলের সাথে মিলে সাকিবকে জড়িয়ে ধরে বাহবা দিতে থাকে তার সতীর্থরা। হ্যাঁ প্রিয় দর্শক, এটি number one allrounder Shakib Al Hasan. দেশে না এসেও বিদেশের cricket লিগে কাঁপিয়ে বেড়াচ্ছেন bangladesh অলরাউন্ডার সাকিব আল হাসান। দেশে আসার কি প্রয়োজন, সে তো দেশের জন্য খেলে না, খেলে টাকার জন্য। তো প্রিয় দর্শক, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।